আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। কোনটা নেবেন, ব্লু কালার নাকি অ্যাশ কালার? দুইটা হর্নেট নিয়ে আসলাম, দুইটাই ডাবল ডিস্ক এবং সিবিএস ব্রেক, দুইটাই নাম্বার করা। যদি ব্লু কালার নেন নিতে পারবেন, আর অ্যাশ কালার নিলেও নিতে পারবেন, দুইটাই সেম কোয়ালিটি এবং একটা 19 একটা 20, দামের ক্ষেত্রেও তাই হবে। তো এই বাইকগুলো আসলে কেমন আছে এক নজরে দুটি বাইকই A to Z সব কিছুই দেখানোর চেষ্টা করব। তার আগে একটু কথা, যারা এই চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া মেন সদর, গাবতলী রোড, আর নাই কিন্তু ওখানে আর যাবেন না। আমি ওখান থেকে showroom পার করে এই বনানী দ্বিতীয় বাইপাসে তিনটা showroom, অলরেডি দুইটা showroom চালু হয়ে আছে, যেটা আমার নিজস্ব বাসার নিচে দুইটা, আর একটা ভাড়া নেওয়া হচ্ছে বনানী দ্বিতীয় বাইপাস, চলে আসবেন সেখানে। নারলি সাফি ক্লিনিক আর যাইতে হবে না, গাবতলী রোড নারলি সাফি ক্লিনিক যে এতদিন ব্যবসা করেছি সেখানে আর করবো না, কারণ আমার বাসা থেকে অনেক দূর হয়ে যায়। এই কারণে এখানেই তিনটা শোরুমের ব্যবস্থা করা হচ্ছে, দুইটা অলরেডি ওকে হয়ে গেছে আর একটা ওকে হচ্ছে। তো দেখা যাক বাইক দুটি আসলে কেমন আছে, তার এই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটু কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই দুইটা বাইকে এখন দেখাবো একে একে। প্রথমে দেখাবো ব্লু কালারটা। দেখেন ব্লু কালার, সামনে টায়ার অরিজিনাল এবং অনেক নতুনের মতো আছে। মাঠগাটা দেখেন সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই, হাইড্রোলিকের ডিস্ক সহ, দুইটি সকাপ একদম নিখুঁত, হেডলাইটের গ্লাস সহ একদমই নতুন। দেখতে পাচ্ছেন, আমি আস্তে আস্তে দেখাইতেছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। সিগন্যাল লাইট এই দিকে এবং সব অরিজিনাল আছে। দেখেন যে এখানে কোনো ধরনের রং টাচ আপ করা হয়নি, সব অরিজিনাল রেখে দিয়েছে। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি। এবং ক্যামেরাটা আমার এত সুন্দর যে এখানে দেখেন পানির একটা ফোঁটা পড়ছে, এই যে দেখেন নেই, সেটাও কিন্তু ধরা পড়তেছে। এটা হচ্ছে নিখুঁত এবং ফুল ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। ইঞ্জিনের সম্পর্কে বলবো যে বাইকটির ইঞ্জিনে একটা নাটে হাত পড়ে না, যদি পড়ে থাকে গাড়ি নিতে হবে না। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক, এটা 100% গ্যারান্টি এবং লিখিত আকারে গ্যারান্টি দিব ইনশাল্লাহ। সাইড কভারটাও দেখেন একদমই ফুল ফ্রেশ, সাইলেন্সার সহ। পিছনের অংশগুলো দেখেন সুপার ফ্রেশ, পিছনে ডিস্ক সহ। পিছনে টায়ারটাও কিন্তু নতুনের মতোই আছে এবং অরিজিনাল টায়ার। এখন বলবো ব্যাক লাইট, এটাও কিন্তু নিখুঁত, সিগন্যাল লাইট দুইটাই কিন্তু নিখুঁত। আর বাইকটি বগুড়া ল 13 68 49 নাম্বার, 2021-এর। দেখেন এই যে 2000 BRTA 2021, ঠিক আছে, 2021-এ বাইকটি।
মডেল। আর নাম্বার ধরেন নাম্বার হচ্ছে 23 পর্যন্ত আছে। কাগজ আমি আপডেট করে দিব, তো কাগজ আপডেট করা যাবে যে কোনো জেলা থেকেই, তারপরেও আমাদের বগুড়া থেকে আপডেট করে দেব যদি আপনারা চান। আর যদি আপনারা অন্য ডিস্ট্রিক্টে গাড়িটা কেনেন, যে কোনো বিআরটি থেকে বা এনআরবিসি ব্যাংক থেকে, যে কোনো সোনালী ব্যাংক থেকেও আপডেট করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। এবং এই সাইডের অংশগুলো দেখেন একদমই ফুল ফ্রেশ এবং নিখুঁত আছে। এখানে ব্যাগ রাখার একটা হুকও আছে। সাইড কভারটাও দেখেন নিখুঁত। এই সাইডে ইঞ্জিনটা দেখেন একদমই নতুনের মতো। আমি প্রথমে বলছি বাইকটি নতুনের মতো ইঞ্জিন পেয়ে যাবেন, এটা 100% গ্যারান্টি, বাম্পারটা সহ। ট্যাঙ্কের এই সাইডগুলো দেখেন একদমই নিখুঁত আছে এবং শোরুম কন্ডিশনের মতোই আছে, ফুল ফ্রেশ। একে একে Honda কিন্তু হর্নেট অনেকগুলো ছিল আমার কাছে এই মাসে বা গত মাসে, আলহামদুলিল্লাহ সবগুলোই বিক্রি হয়ে গেছে। এবং ট্যাঙ্কের উপর অংশটা দেখেন একদম ফুল ফ্রেশ, হ্যান্ডেল সহ। দেখেন পুরো হ্যান্ডেল কিন্তু একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন। মিটারটাও অনেক সুন্দর আছে। তো এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ড কোয়ালিটি একদম শোরুম কন্ডিশন, সাউন্ড কোয়ালিটি একদম শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। এই বাইকটা এখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা আস্কিং প্রাইস, তারপরও হালকা কিছু সম্মানে করা যাবে। এখন দেখাবো অ্যাশ কালার, এটাও ডাবল ডিস্ক সিবিএস। প্রথমে সামনে অংশটা দেখাবো। দেখেন সামনে অংশতে কোনো ধরনের দাগ স্পট নেই, দুইটি গাড়ি একদম ফুল ফ্রেশ। আজকেই পেয়েছি দুটি বাইক, ভাই ভাই বলতে পারেন। মাঠগাটা দেখেন, সামনে টায়ারটা দেখেন একদম ফ্রেশ টায়ার, অনেকদিন ব্যবহার করতে পারবেন। সিগন্যাল লাইট সহ, শো লাইট এবং এই যে ইয়া বলে এটা সকাবের কোনো ধরনের দাগ স্পট নেই, হাইড্রোলিক সহ দেখেন ফুল ফ্রেশ। এই সাইডগুলো দেখেন একদম সুপার ফ্রেশ, সাইড কভার সহ।
ইঞ্জিনের স্টিকারই ওঠেনি, দেখেন ইঞ্জিনের স্টিকার কোম্পানি থেকে যেভাবে দিয়েছে ওইভাবেই কিন্তু আছে, হালকা একটু উঠে গেছে। এটাও একটা প্রমাণ যে বাইকটির engine untouch, engine intact, engine packet এবং ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট একদমই নিখুঁত আছে এবং আনটাচ, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। বাম্পারটা সহ টাঙ্কিটা পোড়া টাঙ্কি কিন্তু ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন ওটার মধ্যে কিন্তু একদম সুপার ফ্রেশ। যেটা আপনার পছন্দ হয় সেটা নিতে পারেন। দুইটা বাইকের ইঞ্জিন সেম কোয়ালিটি এবং untouch engine packet, side cover সহ দেখতে পাচ্ছেন, সারি কাটার সহ একদমই নিখুঁত, পিছনে ব্যাকলাইট সহ, সিগন্যাল লাইট চারটা কিন্তু সুপার ফ্রেশ এবং ফুল ফ্রেশ আছে। এক বগুড়া ল, এটাও নাম্বার করা 13 22 41। আপনারা পরিচয় দিবেন হর্নেট নাম্বার বললে আমরা মানে মনে থাকবে না, কারণ হচ্ছে কতটি নাম্বার মনে রাখবো। এজন্য আপনারা দাম বলবেন এবং রং বলবেন এবং চলাটা বলবেন, অথবা যে কোনো দুইটা বললেই হবে। রং এবং দাম, এই দুইটা জিনিস বললে আমি বুঝবো। তারিখটাও বললে আরও ভালো হয়, ঠিক আছে। তো এই বাইকটি হচ্ছে 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। ওটা আপডেট করতে হবে, আমি নিজ দায়িত্বে করে দেবো। আর এটা আপডেট করাই আছে, আপনাদের আমাকেও করতে হবে না, আপনাদেরও করতে হবে না। 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, ঠিক আছে। তো নাম্বার যেহেতু আর একটা দুইটা দিলেই ফুল টাকা হয়ে যাবে এবং কমপ্লিট নাম্বার হয়ে যাবে। এটা ভবিষ্যতে দিয়ে দেবেন, 26-27 সাল গিয়ে রেনু করবেন, যে কোনো জেলা থেকে করা যাবে, যে কোনো ব্যাংক থেকেও করা যাবে। ট্যাক্স টোকেনটা জমা দেবেন ব্যাংকে, ওরা আর একটা আপনাকে ট্যাক্স টোকেন দিয়ে দিবে, ঠিক আছে। তো এটা প্রথম মালিকের, দুইটি বাইকই কিন্তু প্রথম মালিকের ফার্স্ট পার্টির বাইক এবং নিখুঁত অবস্থা আছে। দুইটি বাইক, যে কোনো বাইকটাও আপনারা নিতে পারেন, নতুনের মতো পাওয়া যাবেন। এবং প্রথম কথা হচ্ছে যে প্রথম মালিকের বাইক, দুইটি বাইক একদম এক হাতে চলছে এবং প্রথম মালিকের, এটাই সবচেয়ে বড় পাওয়া। এখন দেখাবো পিছনের টায়ারটা। দেখেন পিছনের টায়ার সামনের টায়ারটার মতনই নতুনের মতো আছে এবং অরিজিনাল আছে, ডাবল ডিস্কের বাইক। এই সাইডগুলো দেখেন একদমই ফুল ফ্রেশ, সাইলেন্সার সহ। সাইড কভারটা দেখেন নিখুঁত, একদম নিখুঁত, ইঞ্জিন সহ। এই যে বাম ইয়াটা দেখেন, সাইলেন্সারের মুখ কোনো ধরনের মরিচা ধরা নেই, ঠিক আছে। ইঞ্জিন সহ, ইঞ্জিন শোরুম কন্ডিশন বা ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক, এই ব্যাপারে 100% গ্যারান্টি। এই সাইডগুলো দেখতে পাচ্ছেন, হ্যান্ডেল চাপা সুইচগুলো দেখেন ফুল ফ্রেশ। এটা তো দুটি চাবি হয়ে আছে, দুটি বাইকে দুটি চাবি আছে, এটা টেনশন নেই, কারণ দুটি চাবি থাকলে এটা ভালো হয়, ঠিক আছে। মিটারটাও কিন্তু অনেক সুন্দর আছে এবং সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখছেন সাউন্ড কোয়ালিটি, এখানে হালকা একটু দাগ আছে, এটা ম্যাচিং করা যাবে, এছাড়া কোনো প্রবলেম নেই। তো এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম 1,70,000 টাকা। দুইটি বাইকই 1,70,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। সামান্য কম বেশি করা যাবে, বেশি না কিন্তু সামান্য। যারা 2-3 হাজার কমাইতে চাইবেন তাদের জন্যই, 10,000 যারা কমাইতে চাইবেন তাদের জন্য না, বাংলা কথা বলে দিলাম পরিষ্কার ভাষায়। সামান্য কিছু সম্মানে করা যাবে 1,70,000 থেকে বেশি না কিন্তু। তো অনলাইনের নিতে পারবেন, এসেও নিয়ে যেতে পারবেন। দুটি বাইকে একদম ফুল ফ্রেশ, প্রথম মালিকের বাইক এবং বড় সড়ো বাইক, জাপানি কোম্পানির বাইক। এই বাইক এই রেঞ্জের মধ্যে এত সুন্দর বাইক আমার মনে হয় কেউ দিতে পারবে না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।